জাতীয় শোক দিবস পনেরো আগস্ট সাধারণ ছুটি বাতিল করেছে সরকার। মঙ্গলবার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে অনুষ্ঠিত উপদেষ্টা পরিষদের বৈঠকে এ ছুটি বাতিল করা হয়। প্রধান উপদেষ্টার দফতর থেকে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়, উপদেষ্টা পরিষদের সঙ্গে রাজনৈতিক দলগুলোর সংলাপে ব্যাপক ঐকমত্যের ভিত্তিতে জাতীয় শোক দিবস উপলক্ষে ঘোষিত পনেরো আগস্টের সাধারণ ছুটি বাতিলের বিষয়টি অদ্যকাল উপদেষ্টা মণ্ডলীর বৈঠকে অনুমোদিত হয়েছে। এর আগে বারো আগস্ট প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে তার সরকারি বাসভবন যমুনায় অনুষ্ঠিত বৈঠকে দেশের বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা কয়েকটি বিষয় আলোচনা করেন। এ সময় পনেরো আগস্ট জাতীয় শোক দিবস পরিবর্তনের বিষয়টি নিয়েও আকারে ইঙ্গিতে কথা বলেছে কোনো কোনো দল। প্রসঙ্গত, উনিশশো ছিয়ানব্বই সালের বারো জুনের নির্বাচনে আওয়ামী লীগ ক্ষমতায় আসে। শেখ হাসিনার নেতৃত্বে সরকার গঠিত হয়। সেই সময় থেকে পনেরো আগস্টকে জাতীয় শোক দিবস হিসেবে পালন করা হয়।